এই গফুর, গফুর, এই গফুর, গফুর, এই গফুর, গেটটা খোলো। গফুর।
কেরা?
হ্যাঁ, গেটটা খোলো।
রাত কয়টা বাজে?
11টা বাজে।
রাত 11টার পরে বাইতে ঢোকে চোর ডাকাত। কোনো ভদ্রলোক রাত 11টার পরে বাইতে আসে না। 11টার পরে বাড়ির গেট বন্ধ, গেট খোলা নিষেধ।
কবে থেকে এই নিয়ম চালু হয়েছে?
আগের থেকে নিয়ম আছিল, আগে কিছু ছাড় দিছিলাম, অহন ছাড় দিব না, মানুষের ছাড় দিয়ে লাভ নাই।
আচ্ছা দাঁড়াও, তোমার অনেক তেজ হয়েছে। হ্যাঁ, এখনই বাড়িওয়ালারে ফোন দিচ্ছি।
ফোন দেন, বাড়িওয়ালা থাইল্যান্ড গেছে, অহন থাইল্যান্ডের রাত 12টা। হে ব্যস্ত নানান কামে, ফোন ধরা সম্ভব না, দিয়ে দেন ফোন।
গফুর, গেটটা খুলতে বলছি, গেটটা খোলো।
কুদাইন না, কুদাইন না, গেট খুলুম না। এক জবান, রাত 11টা বাজবো, গেট বন্ধ, ব্যাস।
এই গেট খুলবে না মানে? আমি কি সারা রাত বাইরে দাঁড়ায় থাকবো?
বাইরে দাঁড়ায় থাকেন, বাইরে হয়ে থাকেন, এটা আপনার বিষয়। গেট খোলা হইব না। এক কাম করতে পারেন, গেটের উপরে উঠে কাঁঠাল গাছে ওঠেন, কাঁঠাল গাছে উঠে গাছ বয়ে নামেন। আমার আটকানির কথা, আমি আটকাবো না, এইটা খাতির করতে পারি।
ফাইজলামি করতেছ? দাঁড়াও, আজকে ভিতরে আইতাছি, ভিতরে আইয়া তোমারে বানামো।
আমারে কিছুই করতে পারবেন না। ওঠেন, ওয়ালে উঠেন, এরপর কাঁঠাল গাছে ওঠেন, তারপর স্যাল স্যাল করে নামেন।
খাড়া আইতাছি তোরে তো। এই।
ওঠেন, ওঠেন, ওই যে ওইটা ধরেন, নামেন। হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত করে ধরেন, শক্ত করে ধরেন। স্যার, আইতে কোনো অসুবিধা হয় নাই তো? দুঃখ পান নাই তো? হ্যাঁ।
বেশি বাড়ছস তাই না? হুম, এই দারোয়ানের বাচ্চা, একদম ফাইরা কলিজা বাইর করে আলামো।